বৃষ্টি আসার আগে গ্রাম পর্যায়ে যারা যারা থাকেন, বিশেষ করে আমরা এখন আসছি আমাদের আমবাগানে। এই যে দেখুন, অঝোর বৃষ্টি, অঝোর বাতাস, তার ভিতরে গ্রামীণ পরিবেশ কিন্তু দেখতে খুবই অসাধারণ। আকাশের গর্জন, মেঘের ডাক, চারিদিকে বাতাস, অন্ধকার, ঝুম বৃষ্টি হওয়ার ঠিক আগ মুহূর্তে। তো এই হচ্ছে ছোট ভাই। বৃষ্টিতে ভিজতে কেমন লাগে তোমার বলো?
মজা।
খুব মজা লাগে। ওকে নিয়ে আসলাম আম টোকানোর জন্য আর কি।
মোরা
আমাদের গাছে অনেক আম আছে, যেগুলো আসলে এই বৃষ্টির সিজনে খুব ছোটবেলায় যখন এই ওদের মতো ছিলাম তখন এরকমের কিন্তু আমরা কিন্তু করতাম।
রাত দিয়ে দাও না খাবার একলা দাও।
এই যে রাদিত কিন্তু আছে। রাদিত, আম টোকাতে আসছো?
না, চুরি করতে এসেছে।
কেমন লাগে আম টোকাতে বলো?
ভালো ভালো মজা লাগে।
তো আমরা আসলে খুব সতর্কতার সহিত কিন্তু ঘুরতেছি ফিরতেছি দেখার জন্য। এই যে দেখুন গাছে আম, এখন কিন্তু বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়েছে। আমরা সাথে কিন্তু ছাতাও নিয়ে এসেছি। এই যে ছাতাটা একটু খোলো তো তোমরা।
আমি খুলি।
হ্যাঁ, বিএমডব্লিউ, এই যে বিএমডব্লিউ ছাতা নিয়ে আমরা কিন্তু দেখুন এখন কিন্তু দুপুর টাইম, এই টাইমে কিন্তু কাঠফাটা রৌদ্র ছিল, তার ভিতরেও কিন্তু আমরা কিন্তু চলে আসছি। এই যে দেখুন ফুফাতো ভাই, সে কিন্তু <laughs> খুব দৌড়ের ভিতর আছে। আর অনেক ধান আসলে, যেগুলো আমরা দেখার জন্য এখন ঘুরবো ফিরবো এবং দেখাবো আপনাদেরকে। তো চলুন, এই যে দেখুন ধান এখানে আমাদের রাখা আছে এবং আরো প্রচুর ধান যেগুলো আমরা কিন্তু সব এইখানে প্রতি বছর রাখি।
আর বৃষ্টিতে ভিজে হোক। বৃষ্টি ভিজে নাকি ছাতি বের ছাতি বের করো, ছাতি বের করো।
এবং এই যে দেখুন এখানেও কিন্তু এই যে ধানের সিজন, যেহেতু সকলে কিন্তু দৌড়ের ভিতর আছে। তো চলুন, আমাদের আরো একটা ধানের ক্ষেত আছে যেখানে আসলে অনেক ধান কেটে কেটে রাখা আছে, যেগুলো আসলে বৃষ্টির উপেক্ষা করে সকলে কিন্তু দৌড় ছোটাছুটি অবস্থায়। এই যে দেখুন আর একজন কিন্তু সে কিন্তু খুব ব্যস্ত। তো এইভাবে কিন্তু সকলেই কিন্তু থাকে। এবং চলুন আমরা কিছু দেখি আম আছে কিনা, কতটুকু সেগুলো দেখবো। তো দেখুন আমাদের এই যে ধান ক্ষেত, ধান কিন্তু কিছু পাকা ধান যেগুলো বেশি অতিরিক্ত পাকা, আর গাছের কাঁঠাল এই যে দেখুন,
আল্লাহ বৃষ্টিটা কমাই দাও। আল্লাহ বৃষ্টিটা না আসতে পারে আল্লাহ।
পাকলে খাবো অবশ্য আমরা সকলে। এই যে কিছুদিন আগে কিন্তু আমাদের এইখানটায় কলা হয়েছিল এবং আরো একটি কলা আছে, এই যে দেখুন বেশ বড় হবে, তারপরে খাবো অবশ্যই।
চুরি করে নিয়েছি
কাঁঠাল দেখুন আমাদের এবং পুকুরে রয়েছে মাছ। এই তোমরা কি মাছ ধরতে পারো বলো?
হ্যাঁ হ্যাঁ পারি পারি।
হ্যাঁ, কি কি মাছ ধরতে পারো?
আমি সব মাছ।
কই মাছ ধরতে পারো?
হ্যাঁ।
এই যে দেখুন আমাদের এইখানটায়, হ্যাঁ এই তো কিছুদিন পরে।
এটা হেসবে কবে?
এই যে দেখুন এই পুকুরে কিন্তু মাছ আছে। এবং দেখুন আমাদের এখানে ধান শুকানোর জন্য ব্যবস্থা করা আছে এই যে।
এদিকে কাট, এদিকে যাওয়া
আর আম গাছের নিচে কিন্তু আমরা কিন্তু অলরেডি এসেছি। এই যে একটা আম কিন্তু আমরা কিন্তু পেলাম একটি আম। তো চলুন, কোথায় আম কোথায়?
পাইছি।
এই যে একটা, এই যে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখো আম।
এই দেখো, আরে তিনটা পাইছি, আমি দুইটা পাইছি।
এই দেখুন কে কয়টা পায় আসলে, আমরা কিন্তু প্রতিযোগিতা চলতেছে। ও আমরা কিন্তু আরো একটা রাদিত আমরা ডিম পেয়েছি না একটা, আমরা একটা হাঁসের ডিমও পেয়েছি অবশ্য। তো দেখা যাক আজকে আম কয়টা পাই আমরা। দেখুন আমাদের এখানে কিন্তু গাছে এখন আর কি বাতাস ততটা নেই। এই যে দেখুন আম, আম পরে আসলে বাতাসে সেই রকমের ফিলিংস আসলে। যারা
আরে খুললো দাও।
সেই ইট পাথরের দেওয়ালে আটকা আছে বিশেষ করে, এবং প্রবাসী যারা বাইরে আছেন তারা আসলে খুবই মিস করবেন যে আসলে এই দিনটায় যদি বাংলাদেশে থাকতেন অবশ্য আপনাদের গ্রামগঞ্জে এরকমের ধানের সিজন এবং আমের সিজন বলতে পারেন,
রাখবে, আমি আম খুলতেছি, দাঁড়াও।
এটা টোকাতে খুবই মজা, যা ভাষায় প্রকাশ করা যায় না। তো চলুন আমরা আবার কিছুক্ষণ পরে আসবো এই জায়গাটায় এবং আমের, জি ভাই এই যে এই যে আরো একটা আরো একটা, হ্যাঁ এই যে দেখুন,
সাদি টানছিলাম। এ রাসেল ভাই, সাদি বলে কেন পাইছি রাসিয়া, পাইছি পাইছি। নরম ভিতরে নরম।
হ্যাঁ অনেক আম।
হুম পাকা আনছি, পাকা।
এবং দেখা যাক আরো কি পরিস্থিতি। ওই যে দেখুন সকলে কিন্তু ধান ঢাকার জন্য প্রস্তুতি নিতেছে।
খামো না বাইক বাইক দিলাম বাইক।
একটু জুম করে দেখাই আপনাদেরকে।
চলো কম খবর পাইছি। হুম রাতে ছাতি গুলো উড়িয়ে যায় আমার লই।
এই যে দেখুন, এবং আমাদের গাছে ডাবও আছে, এই যে
আমি এই জায়গায় থুয়ে দিই। এ রাতে থুই না লই। এখন থুকে এবারে না হাতে রাখুন।
এই যে দেখুন, না আমাদের আম এইখানে রাখলাম আর কি। এই যে দেখবে তো সবাই দেখবে, একটু গুজেই লুকাই রাখো, লুকাইয়া দেখা যায় দেখা যায়।
দাঁড়া, আমার কলা পাতা মলা পাতা লই।
তো আসলে এইভাবে আম কুড়িয়ে আহ গাছের ভিতরে ঝোপঝাড়ে রাখতাম আর কি, সেগুলো আর কি করতেছে ওরা, যাতে করে কেউ না দেখে আর কি। আমরা যাওয়ার সময় নিব এখান থেকে। এই যে দেখুন প্রস্তুতি, আসলে খুবই আহ ভালো আছো।
পাতা ছিঁড়ে নিচ্ছি আছি আমরা।
এই যে দেখুন এইখানটায় কিন্তু আমাদের ধান আছে।
তো আমরা আসলে দেখাবো। এই যে দেখুন ধান রাখার জন্য আসলে এরা কিন্তু ঘর বানিয়েছে। এই যে দেখুন কত সুন্দর ঘর।
দেখাটা সুন্দর
এবং আর কিছুক্ষণ পরে আমাদের রাস্তাটা দেখা যাবে যে কি পরিস্থিতি।
এই দেখো
ও আম তো এই যে দেখুন পাকা আম, খুব সুস্বাদু।
একটু খাও, দাও দি
একটু খাও তো দেখি কেমন লাগে এগুলো, কেমন টক, আসলে পাকলে মিষ্টি হয়।
আমার ঠেন দাও, আমার ঠেন
আসলে আমাদের ধান ক্ষেত এখানে কিন্তু আমাদের এই কিছুক্ষণ আগে দেখছিলাম যে আসলে যাদের কাছে আছে আর কি, যারা দেখাশোনা করে আমাদের জমি এবং ধান তারা কিন্তু কাটতেছিল। এবং এখন বৃষ্টির কারণে আসলে তারা কিন্তু নেই এখানে। এই যে দেখুন ধান কি অবস্থা এখানে রেখে দিয়েছে, আসলে প্রচুর ধান আসলে খেতে। যারা যারা কৃষক আছে এবং যারা যারা ধানের প্রস্তুতি নিতেছে, এই যে দেখুন একজন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এই যে দেখুন সে কিন্তু বৃষ্টি উপেক্ষা করাও কিন্তু ধান যেগুলো কেটে রেখেছিল সেগুলো কিন্তু উঠাচ্ছে। আর দেখুন বৃষ্টি কিন্তু অলরেডি নামতে শুরু করেছে। ঠিক আগ মুহূর্তে যদি আমি যদি আসতাম তাহলে আমি আসলে আপনাদেরকে সেরকমের একটা ওয়েদার দেখাতে পারতাম, যখন মানুষ সেই ধান কাটার পরে আসলে বৃষ্টি হওয়ার ঠিক আগ মুহূর্তে যখন বাতাস হয় তখন কিন্তু তারা কিন্তু ধান আর কি উঠানোর জন্য প্রস্তুতি নেয়। সে একটু পরেই আসলাম।
সিল্লে দাও, সিল্লে দাও।
হ্যাঁ ছিলে দেবো, তুমি একটু ছিলে দাও তো না। হ্যাঁ এই যে দেখো, এই হচ্ছে দুই চাচাতো ভাই ছোট, আসলে এখন ওদের বয়স। আমিও আসলাম ওদের সাথে মজা করে বৃষ্টিতে ভিজবো বলে। এই যে দেখুন বৃষ্টিতে ভিজতে কেমন লাগে তোমার বলো?
মজা মজা লাগে।
হ্যাঁ রাদিত, মজা লাগে। তোমার কেমন লাগে?
একবার তো কইলাম মজা।
হ্যাঁ একবার ও কিন্তু একবার বলছে যে খুব মজা লাগে। এবং ছাতা নিয়েছি যার কারণে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় যখন, তখন আর কি ছাতা নিয়ে আর কি আসছি। যেহেতু আমরা নিচে থাকবো, এই যে ছাতার ভিতরে আসো আসো আসো, ভিতরে আসো। এই যে দেখুন ছাতার ভিতরে বিএমডব্লিউ ছাতা আমাদের। তো চলুন আমরা এখন, হ্যাঁ ভেজা যাবে না।
ভিজবি আমি বলে ভিজবি।
এই যে দেখুন কি অবস্থা, এখানে ধান শুকানোর জন্য ব্যবস্থা করা আছে এই যে।
এদিকে কাট, এদিকে যাওয়া
আর আম গাছের নিচে কিন্তু আমরা কিন্তু অলরেডি এসেছি। এই যে একটা আম কিন্তু আমরা কিন্তু পেলাম একটি আম। তো চলুন, কোথায় আম কোথায়?
পাইছি,
এই যে একটা, এই যে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখো আম।
এই একটা। আরে তিনটা পাইছি আমি, দুইটা পাইছি।
এই দেখুন কে কয়টা পায় আসলে আমরা কিন্তু প্রতিযোগিতা চলতেছে। ও আমরা কিন্তু আরো একটা রাদিত আমরা ডিম পেয়েছি না একটা, আমরা একটা হাঁসের ডিমও পেয়েছি অবশ্য। তো দেখা যাক আজকে আম কয়টা পাই আমরা।
দেখুন আমাদের এখানে কিন্তু গাছে এখন আর কি বাতাস ততটা নেই। এই যে দেখুন আম, আম পড়ে আসলে বাতাসে, সেই রকমের ফিলিংস আসলে। যারা সেই ইট পাথরের দেওয়ালে আটকা আছে বিশেষ করে, এবং প্রবাসী যারা বাইরে আছেন তারা আসলে খুবই মিস করবেন যে আসলে এই দিনটা যদি বাংলাদেশে থাকতেন অবশ্য আপনাদের গ্রামগঞ্জে এরকমের ধানের সিজন এবং আমের সিজন। আর দেখুন অবশেষে কিন্তু বৃষ্টি নামার পরে দেখুন গাছপালাগুলো সবুজ যেন ছেয়ে গেছে, একদম দৃশ্য মনোমুগ্ধকর পরিবেশ, যেটাকে বলে ধুয়ে মুছে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। দেখুন এখন ওয়েদারটা দেখুন, আর কিছুক্ষণ আগে কিরকমের দেখেছিলেন। এই যে দেখুন আমাদের এইখানটায় আমি এখন ছাতা নিয়ে বসে আছি। এই যে দেখুন পাশে সেই কলা, এই যে দেখুন দারুণ ওয়েদার। আসলে গ্রামগঞ্জে আসলে শুধু এরকমের ফিল পাবেন এবং দারুণ দারুণ গাছপালা দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন বৃষ্টি নামার পরে কিন্তু এইরকমের ওয়েদার, দেখুন ভেজা গাছগুলো দেখতে কত সবুজ মনে হয়। এবং আমাদের এইখানটায় আসলে একটা দোকানও আছে, এই যে যেটা আপনারা প্রতিনিয়ত দেখেন, যে আজকেও আপনাদেরকে দেখালাম যে দোকানটি ঠিক কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর দেখুন ওরা কিন্তু বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে, যার কারণে আর কি ওয়েট করতেছে যে আসলে কখন বৃষ্টি নামবে, তার অপেক্ষায় কিন্তু ওরা কিন্তু বসে আছে এখানে। এবং আমরা ভিজবো বলে আসলাম এখানে। তো দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই যে দেখুন একদম সবুজ। আর যারা যারা কৃষক ছিলেন তারা কিন্তু ধান যতটুকু কেটেছিল সেগুলো নিয়ে আসলে তাদের নিজ গন্তব্য ছুটোছুটির পরে আসলে রেখেছে, যার জন্য এখন আপাতত বৃষ্টিতে কোনো লোক বাহিরেই নেই আসলে। এই যে দেখুন মেঘের কি গর্জন, উপরে ডাক, সেগুলো শুনতে পাচ্ছি আমরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।